নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি বিশেষ বই নিয়ে আলোচনা করব বলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই বলি, আমি বেসিক্যালি প্রেফার করি যেটা গীতা প্রেস উদ্বোধন কার্যালয়, সারদা মঠের বইগুলি আমি বেশি প্রেফার করি, কারণ এই সমস্ত মঠ বা আশ্রমের বা এই ধরনের গীতা প্রেসের মতো পাবলিশার্সদের বইগুলির যে সুবিধা থাকে সেটা হলো এদের বইয়ের প্রাইস ভ্যালু খুব কম থাকে, যেটি সাধারণ মানুষের পক্ষে যেটি সংগ্রহ করা খুবই সহজসাধ্য হয়। কিন্তু অন্যান্য পাবলিশার্সদের ক্ষেত্রে বইয়ের দাম হিউজ হওয়ার জন্য অনেক সময় আমাদের মতো সাধারণ মানুষদের পক্ষে সব বই সংগ্রহ করা সম্ভবপর হয় না। তো সেই জায়গা থেকে আমি ওই জন্য আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আমি চেষ্টা করি এই ধরনের বইগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করা, যে বইগুলির মূল্য কম এবং যে বইগুলি খুবই উপকারী এবং আমাদের জীবনের ওপর প্রভাব ফেলতে যে বইগুলি অত্যন্ত ভ্যালুয়েবল ভূমিকা নিয়ে থাকে। তো আমাদের এই বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের প্রধান উদ্দেশ্যই হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন গ্রন্থাদি নিয়ে আলোচনা করা, বিভিন্ন ইতিহাস, বিভিন্ন মিস্ট্রি নিয়ে আলোচনা করা এবং ভারতবর্ষটাকেই ভারতবর্ষের বিভিন্ন তথ্যমূলক বিষয়গুলোকে নিয়ে তুলে ধরার জন্যই আমাদের এই বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের সৃষ্টি হয়েছিল। প্রায় তিন বছর হয়ে গেল আমরা এই ফিল্ডে কাজ করে যাচ্ছি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। তো অনেক মানুষের সাড়া পেয়েছি, ভবিষ্যতে হয়তো আরো মানুষের সাড়া পাবো। তো আমি সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। তো আজ যে বইটি নিয়ে আলোচনা করব সেই বইটি হলো গীতা প্রেস থেকে প্রকাশিত একটি বই, আমাদের লক্ষ্য ও কর্তব্য। ছোট বই, পাতলা বই, এবং এই বইটির নামটা শুনেই বুঝতে পারছেন আশা করি, আমাদের লক্ষ্য ও কর্তব্য। আমরা যে যারা মানুষ মানুষ রূপে জন্মগ্রহণ করেছি তাদের আমাদের জীবনের কিছু লক্ষ্য ও কর্তব্য আছে। আমাদের এই মহাবিশ্বে বিভিন্ন যোনিপ্রাপ্ত প্রাণীর সৃষ্টি হয়, তো সেইখানে মানুষ রূপে যারা জন্মগ্রহণ করেছে তারাই সর্বাপেক্ষা উন্নত তম শ্রেণীর মধ্যে পড়ে। তো মানুষ বহু বৎসর আগের থেকেই আগুনের আবিষ্কারের থেকেই মানুষ তার উন্নতির শিখরে উঠতে থাকে। আজকে এই পৃথিবীতে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ প্রাণী যদি কেউ থেকে থাকে সেটা হলো মনুষ্য শ্রেণী বা মনুষ্য জাতি। তো সেই জায়গা থেকে এই বইটি আমাদের কিভাবে সাহায্য করে, এই বইটির মূল উদ্দেশ্যই হলো আমাদের জীবনের লক্ষ্য ও কর্তব্যটা কি সেটা জানা। সেই বিষয়ে এই বইটিতে গভীরভাবে আলোচনা করা হয়েছে এবং এই বইটি গীতা প্রেস থেকে পাবলিশড হয়েছে। এবং এই বইটির ডিটেলস আমি আপনাদের ক্লোজ ক্যামেরায় দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। এই বইটি কিন্তু খুব উপকারী বই, এটি শিশু থেকে বৃদ্ধ সবারই জন্যই এই বইটি প্রযোজ্য এবং এই বইটির ভাষা অত্যন্ত সরলভাবে লেখা, আপনার পড়তে কোনো অসুবিধা হবে না। ফন্ট কোয়ালিটি খুব সুন্দর। বইটির দাম কত সেটি আগে বলে দিই। বইটির দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। বইটি কোথায় পাবেন সেটিও আমি বলে রাখছি। অনেকে প্রশ্ন করেন যে গীতা প্রেসের বই কোথায় পাবো। গীতা প্রেসের বই সাধারণত আপনারা পাবেন হাওড়া স্টেশনে অথবা শিয়ালদা স্টেশনে ওদের কাউন্টার আছে গীতা প্রেসের, তো সেখানে আপনারা বই অবশ্যই সংগ্রহ করতে পারেন সেখান থেকে। ওখানে লার্জেস্ট কালেকশন থাকে, ওদের স্টল আছে গীতা প্রেসের শিয়ালদা ও হাওড়া স্টেশনে, ওখান থেকে আপনারা অনায়াসে এই বইগুলি সংগ্রহ করতে পারেন। এবার আমরা ক্লোজ ক্যামেরায় এই বইটির ডিটেলস এবং বইটিকে কাছ থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। আসুন দেখতে থাকুন। তো আমাদের কাছে যে বইটি আছে তা হলো আমাদের লক্ষ্য ও কর্তব্য। মানুষ জীবনের বা মানুষ জীবনের লক্ষ্য বা কর্তব্য কি সেটি নির্ধারণ করে দেবে এই বইটি। এবং আমরা অনেক সময় পথভ্রান্ত হয়ে যাই, বুঝতে পারি না আমাদের জীবনের লক্ষ্য বা কর্তব্য কি হওয়া উচিত। এই ধরনের বইগুলি আমাদের সেই দিক নির্দেশ করে দেয় যে যাতে আমরা সঠিক পথে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি। আসলে আমরা খুব ক্ষণিকের সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি, আমাদের কর্ম সম্পন্ন করে আমাদের চলে যেতে হবে। তাই যেটুকুনি ক্ষণিকের সময় এই পৃথিবীতে আমাদের অবস্থান, তার মধ্যে যাতে আমরা সময় নষ্ট না করে প্রকৃতিকে সাথে রেখে আমাদের নিজেদের জীবনের কর্তব্যগুলিকে সঠিকভাবে পালন করতে পারি, তার উদ্দেশ্যেই এই বইটির সৃষ্টি হয়েছে। প্রথমেই বলি, দেখুন এই বইটি পেপার ব্যাগ কভারটা হচ্ছে হার্ড কভার নয়, পেপার ব্যাগ কভার, এবং আমাদের লক্ষ্য কর্তব্য লেখাই আছে বইটির এক হাজার আটশো তিপ্পান্ন, ওয়ান এইট ফাইভ থ্রি। এছাড়া দেখুন এখানে গীতা প্রেসের লোগো দেয়া আছে। এই বইটির প্রথম পেজ, বইটির প্রথম পেজেই আপনারা জানবেন এইটি সব গীতা প্রেসের বইতে এই এই চারটি লাইন আপনারা পাবেন। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। এটি সব আপনারা গীতা প্রেসের সব বইতে এই চারটি লাইন অবশ্যই পাবেন, তো শ্লোক পাবেন, এই শ্লোকটি পাবেন। এবং বইটির প্রাইস হচ্ছে কুড়ি টাকা মাত্র। এবং এই বইটিতে বিভিন্ন প্যারাগ্রাফ মানে অধ্যায় করে বইটিতে দেয়া আছে। সূচিপত্রটাই একটি একটু আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করছি বিষয় যে সূচিপত্র আছে। আমাদের লক্ষ্য কর্তব্য, জগৎ উদ্যান, সময়ের সার্থক ব্যবহার, ভগবত কৃপা, প্রেম ও সততা, দয়াময় ঈশ্বর, সত্যের সত্যের আশ্রয় মুক্তি, পরমাত্মার জ্ঞানে পরম শান্তি, চাদরের মাধ্যমে জ্ঞান, বৈরাগ্য প্রভৃতির শিক্ষা, সতর্ক বার্তা, শ্রীমদ্ ভগবদ্ গীতার তাত্ত্বিক বিশ্লেষণ, অর্থ প্রভাবসহ কৃত নাম ও জপের মহত্ব। তো এই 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 অধ্যায়গুলো আলাদা আলাদা করে দেয়া আছে, সবই চার পাঁচ পাতার ছ পাতার অধ্যায়। তো এই অধ্যায়গুলি খুব সুন্দর এবং মানুষকে সঠিক পথে যেতে এই বইটি অবশ্যই সাহায্য করবে। বইটির পেজ সংখ্যা হচ্ছে একশো চুয়াল্লিশ পাতার বই। এই বইটি খুব সুন্দর পেপার কোয়ালিটি, খুব সুন্দর বই এবং গীতা প্রেসের বই সম্পর্কে আলাদা করে কিছুই বলার নেই। বইগুলি হাতে নিলেই পড়বার ইচ্ছা আপনাদের উপস্থিত হবে এবং বইগুলি সম্পূর্ণ পড়লে এক খুব সুন্দর অভিজ্ঞতা মধ্যে দিয়ে আপনারা যেতে পারবেন। এবং এই বইগুলিকে যদি আপনারা আপনাদের জীবনের কাজে লাগাতে পারেন, জীবনের মূল স্রোতে আপনারা এই তত্ত্বগুলোকে ব্যবহার করতে পারেন, অবশ্যই বলতে পারি মানুষের জীবন বদলে দিতে পারে এই বইগুলি। আমি এই বইগুলি পড়ছিলাম, বইটির বিভিন্ন অংশ পড়ছিলাম, তো ওই জন্য মার্কিং করে রেখেছি। আমি আলাদা আলাদা করে যাদের পক্ষে বই কেনা সম্ভব নয় আমি তাদের জন্য চেষ্টা করব এই বইয়ের বিভিন্ন অংশ পড়ে শোনাবার। তো এই হচ্ছে মোটামুটি বইটির সম্পর্কে ছিল এবং খুব সুন্দর এদের পুরো উপস্থাপনাটাই খুব সুন্দর হয় গীতা প্রেসের। তো এই জন্য আমার খুব ফেভারেট গীতা প্রেস। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও বেশি বড় করছি না, এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত হব বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। একটাই রিকোয়েস্ট, যারা নতুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল দেখছেন আজকে, তাদের রিকোয়েস্ট করছি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার নতুন লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আমাকে সময় দিয়ে দেখা ও শোনার জন্য অনেক ধন্যবাদ।